আজ Class 9-এর ছাত্রছাত্রীদের জন্য vitamin D নিয়ে আলোচনা করব এবং শরীর সুস্থ ও নীরোগ রাখার জন্য এই ভিডিও সকল মানুষের উপকারে আসবে। vitamin D নিয়ে তিনটি পর্বে আলোচনা হবে। আজ প্রথম পর্ব। vitamin D এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। ইহা তেলে দ্রবীভূত ভিটামিন। vitamin D রিকেট রোগ প্রতিরোধ করে, এই জন্য একে অ্যান্টি রেকাইটিক ভিটামিন বলে।
সূর্যালোকের প্রভাবে মানুষের ত্বকে আর্গোস্টেরল থেকে vitamin D উৎপন্ন হয়। অ্যাসিড এই ভিটামিনকে নষ্ট করতে পারে না, ক্ষার জাতীয় পদার্থ এই ভিটামিনকে নষ্ট করতে পারে না। রান্না করার ফলে উত্তাপে এই ভিটামিন নষ্ট হয় না। ভিটামিন ডিকে স্টেরয়েড ভিটামিন বলে। এবার দেখব vitamin D শরীরে কি কি কাজ করে। আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্য পরিপাকের পর তার সারাংশ আমাদের ক্ষুদ্রান্ত্রে শোষিত হয়ে রক্তে মিশে যায়। ওই সারাংশে যে Calcium ও ফসফরাস থাকে তা এই vitamin D এর দ্বারা শোষিত হয়। vitamin D এর অভাবে Calcium ও ফসফরাস অন্ত্রে শোষিত হয় না, উহা মলের সঙ্গে বেরিয়ে যায়। অস্থি Calcium ও রক্ত ক্যালসিয়ামের মধ্যে vitamin D ভারসাম্য রক্ষা করে। শিশুদের রিকেট ও বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ প্রতিরোধ করে, দাঁতের গঠন ও দাঁতের বৃদ্ধিতে সহায়তা করে। আমাদের গলদেশে রয়েছে প্যারাথাইরয়েড গ্রন্থি, এই গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এইবার দেখা যাক vitamin D এর অভাবে শরীরে কি কি রোগ হয়। vitamin D এর অভাবে শরীরে Calcium ও ফসফরাসের অভাব হয়। Calcium ও ফসফরাসের অভাবে শিশুদের রিকেট অর্থাৎ অস্থি বেঁকে যায়, নরম হয়, অস্থির বৃদ্ধি বন্ধ হয়ে যায়, দাঁতের বৃদ্ধি বন্ধ হয়, ক্ষয়ে যায়, ভেঙে যায়। বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়, এতে অস্থি নরম হয়, ভঙ্গুর হয়। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আলোচনা করব vitamin D এর উৎস, অর্থাৎ কোন কোন খাদ্য গ্রহণ করলে vitamin D এর অভাবজনিত রোগ হবে না, হলেও সেরে যাবে। পরের ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকন প্রেস করে রাখো। মঙ্গলময়ের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো।